আমাদের জীবনের জন্য আমাদের সৃষ্টিকর্তা পিতা ঈশ্বরের ধন্যবাদ দিই। পবিত্র বাইবেল রোমীয়দের প্রতি সাধু পলের পত্রের তেরো অধ্যায় দশ পদে সাধু পল বলেন, প্রেম প্রতিবাসীর অনিষ্ট সাধন করে না, অতএব প্রেমই ব্যবস্থার পূর্ণ সাধন। পবিত্র আত্মার সহভাগিতা প্রার্থনা করি বিষয়টি বোঝার জন্য। মসি যখন সেই ইসরায়েল জাতিকে মিশর থেকে উদ্ধার করে নিয়ে এসেছিল এবং ঈশ্বর যখন তাদের বলেছিলেন যে আমার জন্য তোমাদের কিছু নিয়ম ফলো করতে হবে, কারণ ওদের মধ্যে অনেক পাপ ছিল, অবিশ্বাস ছিল, তখন তারা খুব উৎসাহের সাথে বলেছিল, আমরা ঈশ্বরের জন্য সব কিছু করতে পারি। আর সেই সময় পিতা ঈশ্বর মসিকে দশ আজ্ঞা দেন এবং আরও অনেক আজ্ঞা দেন ইসরায়েল জাতির ওপর, যা পালন না করতে পারলে ঈশ্বরের মানদণ্ডে ধার্মিক বলে কোনো মানুষ বা ইসরায়েল জাতির কোনো সন্তান নিজেকে প্রমাণ করতে পারে না। মসি সেই ব্যবস্থার ট্যাবলেট দুটি, পাথর দুটি ওপর থেকে বয়ে আনতে আনতেই ইসরায়েল জাতি প্রথম আজ্ঞা ঈশ্বরের, যা ঈশ্বর ছাড়া আর যেন কোনো দ্বিতীয় কাউকে ইসরায়েল জাতি ঈশ্বর বলে না মানে, সেই আজ্ঞা তারা ততক্ষণে ভগ্ন করে দিয়েছিল, ভেঙে ফেলেছিল। অর্থাৎ তারা একটা গরুর মূর্তি বানিয়ে সোনা দিয়ে তা পুজো করতে শুরু করে দিয়েছিল। এবং যত দিন যায় মসির সেই ব্যবস্থা, পিতা ঈশ্বর যে সকল আজ্ঞা মসিকে দিয়েছিলেন, ধার্মিকতার মাপকাঠি যা পূর্ণ করতে পারলেই ইসরায়েল জাতি বা যে কেউ ঈশ্বরের চোখে ধার্মিক বলে গণিত হয়, সেই মাপকাঠি পূর্ণ করার ক্ষমতা কোনো ইসরায়েলের সন্তান, ইসরায়েল জাতির কারোরই হয়ে হয়নি। একমাত্র প্রভু যীশু সেই সকল আজ্ঞা পূরণ করেন। সেই সেই আজ্ঞাগুলি পূরণ না করতে পারলে মসি অনেক দণ্ডের ব্যবস্থা করেছিল, অনেক শাস্তির ব্যবস্থা ছিল। আবার সেই আজ্ঞাগুলি পূরণ না করার জন্য যে পাপ করত ইসরায়েল জাতি, তার জন্য প্রায়শ্চিত্তেরও ব্যবস্থা ছিল, বলির ব্যবস্থা ছিল। ইসরায়েল জাতি এবং তার আগের পৃথিবীর সকল মানুষ এবং পরবর্তীকালে যে সকল মানুষ পিতা ঈশ্বরের মানদণ্ডে ধার্মিক বলে গণিত হয় না, তাদের প্রত্যেকের জন্য যারা প্রভু যিশুকে বিশ্বাস করে, প্রভু যিশু তাদের সকলের জন্য প্রায়শ্চিত্ত নিজের কাঁধে বয়ে নিলেন। তিনি নিষ্কলঙ্ক মেষশাবক ছিলেন, তিনি ঈশ্বরের আজ্ঞা সকল কাঁটায় কাঁটায় পূর্ণ করেছিলেন। কিন্তু ক্রুশে যারা পূর্ণ করতে পারেনি এবং তাকে বিশ্বাস করেছে, তাদের শাস্তি গ্রহণ করলেন। সকল পাপের শাস্তি তিনি ক্রুশে গ্রহণ করলেন, যারা তাকে পরিত্রাতা রূপে বিশ্বাস করে।
সেই আজ্ঞা, মসির আজ্ঞা যা ঈশ্বর তাদের মসিকে দিয়েছিল, তা পালন না করার জন্য যে বলির প্রয়োজন, প্রভু যীশুই সেই বলি হয়েই পৃথিবীতে নেমে আসেন। তিনি মসির সব আজ্ঞা পূর্ণ করলেন এবং তার বদলে এমন এক আজ্ঞা মনুষ্য জাতিকে দিয়ে গেলেন, যে আজ্ঞা পালন করলে
মসির দশ আজ্ঞা এবং সকল
ব্যবস্থা সম্পূর্ণভাবে পালন করা হয়। সেই আজ্ঞা কি দেখে নিই। যোহন লিখিত সুসমাচার তেরো অধ্যায় চৌত্রিশ পদে প্রভু যীশু বলেন, এক নতুন আজ্ঞা আমি তোমাদিগকে দিতেছি, তোমরা পরস্পর প্রেম করো। আমি যেমন তোমাদিগকে প্রেম করিয়াছি, তোমরাও তেমনই পরস্পর প্রেম করো। এখন অনেকের মধ্যে এই ধারণা আছে প্রভু যীশু দুটো আজ্ঞা পালন করার কথা আমাদের বলে গেছেন, প্রথম আজ্ঞা এবং দ্বিতীয় আজ্ঞা যে ঈশ্বর মসিকে দান করেন। কিন্তু প্রভু যীশু বলেন ওই দুটো আজ্ঞা সর্বমহৎ। সেই দুটো আজ্ঞা ঈশ্বর মসির মাধ্যমে ইসরায়েল জাতিকে দিয়েছিলেন, কিন্তু এই যে আজ্ঞাটি আমরা এক্ষুনি পড়লাম, এটি প্রভু যীশু প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীকে দিয়েছেন, যারা প্রভু যীশুকে বিশ্বাস করে তার ধার্মিকতা গ্রহণ করে পিতা ঈশ্বরের সাথে মিলিত হচ্ছে। মথিলিখিত সুসমাচারে প্রভু যীশু বলেন, তোমার সমস্ত অন্তঃকরণ, তোমার সমস্ত প্রাণ ও তোমার সমস্ত মন দিয়ে তোমার ঈশ্বর প্রভুকে প্রেম করিবে। আর দ্বিতীয়টা হলো তোমার প্রতিবাসীকে আপনার মতো প্রেম করিবে। আমরা যদি লক্ষ্য করি, দ্বিতীয়টাতে বলেছে আপনার মতো প্রেম করবে। এবার অনেকে বলতে পারে আমি নিজেকেও ভালোবাসি না, তাই আমি প্রতিবেশীকে কেন ভালোবাসবো? অনেকের অ্যাটিটিউড এরকম হতেই পারে, আমি যদি অন্যায় করি আমার প্রতিবেশী যেন আমার সাথে এই রকমই ব্যবহার করে যেমন ব্যবহারটা আমি তার সাথে করছি। সেটা হয়তো বেশিরভাগ সময় খারাপই হয়, কারণ মানুষ তো বড় চালাক, ঈশ্বরের শ্রেষ্ঠ সৃষ্টি, তাদের অনেক জ্ঞান বুদ্ধি। ইসরায়েল জাতীয় অনেক এইরকম ব্যবস্থার ফাঁক ফোকর খুঁজে নিজেদের দায়িত্ব থেকে অব্যাহতি গ্রহণ করেছে। যেমন তারা পিতামাতাকে দেখতো না এবং তাদের জন্য যে খরচা হচ্ছে তারা মন্দিরে দান করত। তাই জন্য মসির যে ব্যবস্থা দিয়েছিল ইসরায়েল জাতিকে, তা তো তারা ঠিকমতো পালন করতোই না, বরং তার ফাঁক ফোকর বার করে নিজেদের ইচ্ছা মতো তারা করত। কিন্তু প্রভু যিশুকে যখন আমরা বিশ্বাস করি, তখন আমরা প্রভু যিশুর কাছ থেকে নতুন এক আজ্ঞা পেয়েছি।
যে প্রথম দুটি আজ্ঞা মসি ব্যবস্থায় আছে সেই দুটিকে মডিফাই করা হয়েছে এবং একটুখানি পরিবর্তন হয়েছে, কিন্তু তাতে ঈশ্বরের পরিকল্পনা আমাদের জীবনের জন্য পূর্ণ হয়। আজ্ঞা বলে,
আমি যেমন তোমাদিগকে প্রেম করিয়াছি, প্রভু যিশু যেমন আমাদের প্রেম করেছেন। মসির আজ্ঞায় লেখা আছে ঈশ্বরকে আমাদের প্রেম করতে হবে, কিন্তু এখানে প্রভু যিশু যে আজ্ঞা দিচ্ছেন তাতে তিনি আমরা কি করব তাতে ফোকাস না করে বরং ঈশ্বর আমাদের জন্য কি করেছেন আমরা যেন তাতে ফোকাস করি। যখন আমরা অনুভব করব যে পিতা ঈশ্বর আমাদের ভালোবাসেন, তিনি তার প্রিয় পুত্রকে আমাদের দান করেছেন, প্রভু যীশু আমাদের সকল পাপভার নিয়ে ক্রুশে আরোহণ করেছেন। আমাদের হৃদয় যখন তা উপলব্ধি করবে, তা তখন আমরা আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বরকে প্রেম করতে বাধ্য হব এবং তার জায়গা আমাদের জীবনে কেউ নিতে পারবে না,
আমাদের প্রিয়জনরাও নিতে পারবে না।
কারণ আমরা বুঝবো আমরা কি মানুষকে ভালোবাসবো, আমরা কি আমাদের আপনজনদের ভালোবাসবো। তিনি আমাদের যতটা ভালোবাসেন, তিনি তাদের যতটা ভালোবাসেন, তিনি তাদের যতটা খেয়াল রাখতে পারেন, আমরা তার কণামাত্র পারি না। তাই আমরা আমাদের নিজেদের সাথে সাথে আমাদের জীবনের প্রিয়জনগুলোকে সকল কিছু তার কাছে সমর্পণ করব। আবার আমরা পরস্পরকে প্রেমও করতে পারবো, কারণ পৃথিবীর মেন্টালিটি হলো আমরা যদি কিছু দিই তাকেই দেব যার কাছ থেকে আমি ফেরত পাবো। কিন্তু পিতা ঈশ্বর আমাদের ভালোবেসেছেন, প্রভু যীশু আমাদের ভালোবেসেছেন, আমাদের কাছে প্রেমের অভাব নেই। তাই আমরা যখন কোনো মানুষকে আমাদের সেই ঈশ্বরের প্রেম যা তিনি আমাদের দান করেছেন তা তাদের প্রতি দেখাবো, এই অপেক্ষা রাখবো না যে তাদের কাছ থেকে আমরা সেই প্রেম ফেরত পাবো, কারণ আমরা ভরপুর সেই প্রেম পেয়েছি প্রভু যিশুর কাছ থেকে। আর তখনই পল যেমন বলছেন, সমস্ত ব্যবস্থা ঈশ্বর যা চাইছেন আমাদের জীবনে প্রভু যিশুর মতো হয়ে ওঠা, তার মতো ধার্মিক হয়ে ওঠা, যে ব্যবস্থা তিনি মোশিকে দিয়েছিলেন যা কোনো মানুষ রাখতে পারেনি, প্রভু যিশু রাখতে পেরেছেন, সেই ব্যবস্থা আমরা পূর্ণ করব। প্রভু যিশু জয় হোক।